একাত্তরের এই দিনে উত্তরাঞ্চলে বেশ কয়েকটি শত্রুঘাঁটি গুঁড়িয়ে দেন মুক্তিযোদ্ধারা। জামায়াতে ইসলামীর তৎকালীন আমির মাওলানা মওদুদী ইয়াহিয়াকে আশ্বস্ত করে চিঠি লিখেন, প্রতিটি দেশপ্রেমিক মুসলমানই আছে ইয়াহিয়ার সাথে। অন্যদিকে ৪ ডিসেম্বর বাংলাদেশের অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম এবং প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমদ বাংলাদেশকে স্বীকৃতি দিতে ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর কাছে চিঠি পাঠান। ওই দিন বিকেলে কলকাতায় এক সমাবেশে ইন্দিরা গান্ধী বাংলাদেশকে আনুষ্ঠানিক ঘোষণা দেওয়ার ইঙ্গিত দিলে ভারতীয় জনগণ তাতে সমর্থন জানায়। শুরু হয় বিদেশি ষড়যন্ত্র। পরাজয় নিশ্চিত জেনে ইয়াহিয়া যুদ্ধবিরতির প্রস্তাব করেন জাতিসংঘে। সোভিয়েত ইউনিয়ন ভেটো দিলে তাতেও থামে না আগ্রাসীদের কুটচাল। নিরাপত্তা পরিষদে হেরে গিয়ে সাধারণ পরিষদে প্রস্তাব তুললে তা পাশ হয়। এ সময় নিউ ইয়র্কে বাংলাদেশের প্রতিনিধি দল বিভিন্ন রাষ্ট্রের সমর্থন আদায়ে জোর তৎপরতা চালায়। এত বাধা উপেক্ষা করেও যুদ্ধ অব্যাহত রাখে মুক্তিকামী বাঙালিরা। ক্রমান্বয়ে জয়ের পথে এগুতে থাকে বাংলার মুক্তিপাগল দামাল ছেলেরা।